মাগরিবের নামাজ পড়ার পর আপনাদের মসজিদের ইমাম সাহেব শুধু সুন্নত পড়ে রুমে চলে গেছেন, আলাদা নফল পড়ে নাই। কিন্তু আপনারা এলাকাবাসীর সহজ সরল কয়েকজন মানুষ অতিরিক্ত কয়েক রাকাত নফল পড়ছেন, বসে বসে চিন্তা করতেছেন আমরা এত নফল পড়ি, ইমাম সাহেব পড়লো না, দুই রাকাত সুন্নত পড়া করে নাকি? তো গিয়ে দেখলেন ইমাম সাহেব রুমে বৈশা বৈশা বুখারী কিতাব মোতালা করতেছে, উনি বুখারী পড়া এক মাদ্রাসা এটা পড়তেছে। অথবা আগামীকালকে উনি আপনাদের মসজিদে বয়ান রাখবে, ওই বয়ানটা বৈশা বৈশা উনি কোরআন হাদিস অনুযায়ী দেখতেছে, কিন্তু উনি শুধু সুন্নত পড়ে চলে আসছে। আপনারা নফল ইবাদত যে করলেন এটার সওয়াব অনেক বেশি সওয়াব, কোনো সন্দেহ নাই। নবী বলেন তোমরা সাধারণ মানুষের নফল ইবাদতের চাইতে আলেম যে ঘরে বৈশা বৈশা কোরআন হাদিস অধ্যয়ন করতেছে তার অধ্যয়নটা আমি নবীর কাছে বেশি প্রিয়, বেশি দামি। কেন? তোমাদের ইবাদতটা শুদ্ধ হবে না অশুদ্ধ হবে ওই আলেম বলবে। এই জন্য আলেমের পড়াশোনাটা বেশি জরুরি। আলেমের উপর একটা এলাকা ডিপেন্ড করে, একটা সমাজ ঘুরে যায় একজন আলেমের মাধ্যমে। একটা আলেমের মাধ্যমে একটা সমাজের পরিবর্তন হয়, একটা সমাজ ঠিক হয়ে যায়। তো আলেম যে সমাজটা ঠিক করবে কিভাবে? বিদ্যার আলোকে। আলেমের বিদ্যাটা আসবে কিভাবে? পড়াশোনা করার মাধ্যমে। নবীজি বলেন হ্যাঁ তোমরা করবা নফল ইবাদত, আলেম এলেম অন্বেষণ করবে। আলেমের এলেম অন্বেষণ তোমাদের উপকারের জন্যই যেহেতু সে এলেম অন্বেষণ করে, এই জন্য মনে রাখবা তোমাদের এবাদতের অনেক দাম, অনেক দাম, তো তোমাদেরটার চাইতে আলেমের এলেম অন্বেষণের মর্যাদা আমি নবীর কাছে বেশি। এর মানে কিন্তু আপনারা নফল নামাজ ছেড়ে দিয়েন না, নাউজুবিল্লাহ, আপনাদেরটা তো সওয়াব আছে। বুঝাইতে চাইলাম এবাদতের একটা হাদিসে আসছে একটা ব্যবহার, শুধু আমি এটা আপনাদেরকে বলা উদ্দেশ্য। এই হলো হাদিস থেকে পাঁচটি দৃষ্টান্ত আপনাদের সামনে পেশ করলাম। আল্লাহ তাআলা আমাদেরকে ছোট বড় নফল যে কোনো ইবাদত গুরুত্ব সহকারে করার তৌফিক দান করেন। এগুলো আজকের পাঁচ আলোচনার তিন আলোচনা। আলোচনা নাম্বার চার, উপকারিতা লাভের দিক থেকে ইবাদত দুই প্রকার। বলেন উপকারিতা লাভের দিক থেকে ইবাদত কয় প্রকার? দুই প্রকার। এক নাম্বার নিজে আমল করে উপকার লাভ করা, দুই নাম্বার অন্যের সাহায্যে ইবাদত করে উপকার লাভ করা। একটা নিজে নিজে আমি আমল করবো সওয়াব হবে, আরেকটা আমল আছে যে আমলটায় আরেকজন লাগবে, ওই আরেকজনের মাধ্যমে সওয়াব কামাই করা। তাহলে উপকারিতা লাভের দিক থেকে ইবাদত কয় প্রকার? এক, নিজে ইবাদত করে উপকারিতা লাভ করা, দুই, অন্যের সাহায্য ইবাদত করে উপকারিতা লাভ করা। যেমন নিজে ইবাদত করে উপকার লাভ করা, তিরমিজির বর্ণনা দুই হাজার নয়শো দশ নম্বর হাদিস। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ক্বারাআ হারফাম মিন কিতাবিল্লাহ ফালাহু বিহি হাসানা ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা।
লা আকুলু আলিফ লাম মিম হারফুন ওয়ালাকিন আলিফুন হারফুন ওয়া লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। নবীজি বলেন, কোন বান্দা যখন কোরআনের একটি কোরআনের একটি অক্ষর তেলাওয়াত করে, সাথে সাথে তার আমলনামায় দশটা নেকি। নবীজি বলেন, আমি বলছি না আলিফ লাম মিম পুরাটা একটা অক্ষর, বরং আলিফ একটা অক্ষর, লাম একটা অক্ষর, মিম একটি অক্ষর, তিন অক্ষরে তিরিশটা নেকি আল্লাহ তার আমল নামায় দিয়ে দেন। মাগরিবের বিশ মিনিট আগে মসজিদে চলে আসছে, বৈশা বৈশা আমপারা পড়তেছে, আলহামদু আলহামদু, হামজা লাম জবর আল, হামিম জবর হাম, আল হাম দাল পেশ দু, আলহামদু। মুয়াজ্জিন সাহেব আমার পড়াটা একটু শোনেন তো, হামজা লাম জবর আল, হামিম জবর হাম, আল হাম দাল পেশ দু, আলহামদু। মুয়াজ্জিন সাহেব আমার পড়াটা হইছে, আলহামদু দেখেন তো হইছে কিনা। এরকম আপনি বৈশা বৈশা মুয়াজ্জিন সাহেবরে বলতেছেন, ইমাম সাহেবরে বলতেছেন, আলহামদু হুজুর পড়াটা হইছে আমার, আলহামদু পড়াটা হইছে, এরকম বলতেছেন। এ আমি মোট আটবার বললাম, আল্লাহ আমার আমলনামায় চারশো সওয়াব দিচ্ছে। হ্যাঁ, আপনিও লাগলে আপনারা মনে মনে বুঝে ফেলেন। আলহামদুতে পাঁচ অক্ষর, পাঁচ দশে পঞ্চাশ, আমার মোট সাড়ে চারশো হয়ে গেছে, কারণ আবার আলহামদু, এ আবার হয়ে গেছে আরো পঞ্চাশ, পাঁচশো হয়ে গেছে আমার। মানে আমি যতবার আলহামদু, এই যে আবার সাড়ে পাঁচশো। ইয়াকিন, আ কিভাবে বুঝাইলে মানুষ বুঝবে? ইয়াকিন যে আপনি আলহামদু ছয়শো, এটা পড়ার সাথে সাথে আপনার আমলনামায় পঞ্চাশটা নেকি। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। হেফজখানার পোলাবানগুলার সওয়াব কি পরিমাণ, হ্যাঁ মাশাআল্লাহ। এই জন্য এদেরকে আদর করবেন, বাচ্চাগুলারে মহব্বত করবেন, মায়া করবেন, এদের কি পরিমাণ নেকি। এরা মাঝে মাঝে দুষ্টামি করলেও একটু ছাড় দিয়ে, ছোট মানুষ নাবালেক বাচ্চা একটু দুষ্টামি তো করবেই, আপনি এমন রাগ হন এভাবে ধমক দিয়ে না, কারণ এই বাচ্চার বয়স আট, সিনায় তিরিশ পারা, এ তো এখনো নাকের পানি মুছতে জানে না, তো তিরিশ পারা সিনায় নিয়ে নিস। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করে। তাহলে এক অক্ষরে দশ নেকি, এই নেকি কেন ছাড়বো আমরা? নিয়মিত বেশি বেশি আমরা এই নিজস্ব আমলটা করে সওয়াব কামাই করার তৌফিক দান করে। এবার শুনি অন্যের সাহায্যে নেকি করা এটা কেমন? আপনি দান করবেন তো দান কেমনে করবেন? কথার কথা, আপনি একজন অসহায় দরিদ্রকে দান করবেন, অসহায় দরিদ্রকে দান করলে সওয়াব পাবেন আপনি, বাকি ওর সহযোগিতায় সওয়াবটা পাইলেন। আত্মীয় স্বজনের গরিব যারা, তাদেরকে যাকাত দিলে লাভ আপনার। আল্লাহ বলে ওরা আছে বলেই তো তুমি সওয়াব পাইছো, সুবহানাল্লাহ, ওদেরকে তুমি যাকাত দিতে পাইছো বলেই তো সওয়াবটা পাইছো, তুমি তো পাইতা না। সহিহ বুখারীর বর্ণনা পাঁচ তিন পাঁচ তিন, পাঁচ হাজার তিনশো তিপ্পান্ন নম্বর হাদিস। পাঁচ হাজার তিনশো তিপ্পান্ন কিভাবে হয়? পাঁচ তিন পাঁচ তিন না? হ্যাঁ, এইভাবে এই হাদিসের মধ্যে আছে। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস-সাঈ আলাল আরমিলাতি ওয়াল মিসকিন কাল মুজাহিদি ফি সাবিলিল্লাহ।
আউইস-সাইমিন নাহার আল কাইমিল লাইল। কোন ব্যক্তি যদি অসহায় বিধবা নারীর প্রতি সহায়তা প্রদান করে, অসহায়দের কাছে সহায়তা পাঠিয়ে দেয়, বন্যায় কত নারী তার স্বামীকে হারিয়েছে, এই অসহায় বিধবা নারীদেরকে তালাশ করে করে তাদের কাছে সাহায্য পৌঁছায় দেয়। নবীজি বলেন, আল্লাহর রাস্তায় জিহাদ করলে যে সওয়াব, সারা রাত নফল নামাজ পড়লে যে সওয়াব, সারাদিন নফল রোজা রাখলে যে সওয়াব, আল্লাহ তাআলা তার আমল নামায় এই পরিমাণ সওয়াব লিপিবদ্ধ করে দেয়। অসহায় দরিদ্র বিধবা তাদের প্রতি সহায়তার হাত বাড়াইলেন, জিহাদ করলে যে সওয়াব, সারা রাত তাহাজ্জুদ পড়লে যে সওয়াব, সারাদিন রোজা রাখলে যে সওয়াব, আল্লাহ আপনারে এক আমলের সওয়াব এতগুলা দান করবে। তাহলে এটা অন্যের সাহায্যে উপকারিতা আমরা লাভ করলাম।